নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ প্রায় অনেক দিন পরে আমি আমার ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও রেডি করছি। মানে কি বলবো, মাঝখানে আমার একদমই ভিডিও পোস্ট করা হয়নি, তোমরা তো দেখলে বুঝতেই পারবে। তারপরে মনে ভাবলাম যে না, চ্যানেল যখন খুলেছি তো একটু চেষ্টা করে দেখি না দেখি না আমি আমার সাবস্ক্রাইবার বাড়াতে পারি কি না। তো চলো, সেই জন্য আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এই ভিডিওটি হচ্ছে ফেব্রুয়ারি মাসের ন তারিখের ভিডিও। হ্যাঁ, বুঝতে পারছি অনেকটাই দেরি হয়ে গেল, কিন্তু কি করব, একটু ব্যক্তিগত সমস্যার জন্য আমার অনেক দিন মানে কি বলবো প্রায় দু মাসের কাছাকাছি আমার কোনো ভিডিও আপলোড হয়নি। তাই আমার হাজব্যান্ড বলছে যে চ্যানেলটি খুলে মানে খুলে এইভাবে চ্যানেলটিকে ফেলে রেখেছো, করো না, আবার শুরু করো। সেই জন্য আবার একটু একটু করে শুরু করলাম। ভিডিওগুলি আমার একটু একটু করে করা ছিল, সেই জন্য ভাবলাম এগুলোকেই অ্যাড করে দিই। এই যে চলে আসলাম হচ্ছে মেয়ের স্কুলের খেলা ছিল সেদিন, আমাদের পাড়ার স্কুলেই খেলা ছিল, সুকান্ত মানে ক্ষুদিরামপল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠে। আর দেখো এদিকে আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড কিন্তু এখানে রেডি হয়ে গেছে। ও সেদিন যাবে হচ্ছে কুম্ভতে যাওয়ার জন্য রেডি হয়েছিল। তো হাতে ব্যাগ দেখে সেটা কিছু ভেবো না, কারণ আমরা রেশনে মানে মাঠে আসার পথে আমরা একটুখানি রেশনও গেছিলাম, তো সেই জন্যই আর কি পায়রার জন্য চাল নেওয়া হয়েছে। যথারীতি আমরা রেশনের চালটা পায়রার জন্যই নিই, পায়রাকে দেওয়ার জন্য, কারণ সকালবেলা আমাদের ছাদে প্রচুর পায়রা আসে, মানে সেই জন্য। তো দেখো মাঠে চলে এসেছি। এই গেলবার কি হয়েছিল, আমাদের মাঠে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো বলে মেয়ের না প্রথম খেলাটা মিস হয়ে গেছিলো। যেহেতু মানে গতবার এসে নার্সারিতে ছিল আর এবার কেজি ওয়ানে, তো ভাবলাম কি না এবার একটুখানি তাড়াতাড়ি যাব, ওই নটার মধ্যে চলে এসেছি। এখানে আমাদেরকে সমস্ত বাচ্চা মানে সবার বাচ্চাদেরকে আমাদেরকে মাঠে এভাবে ছেড়ে দিতে হলো। মানে আন্টিরা বললো তোমাদের বাচ্চাদের এবার ছেড়ে দাও, আমরা এবার দেখব। কারণ এখানে ওদেরকে সোজা করে লাইন করানো হবে, লাইন করানোর পরে পুরো মাঠে ঘুরে প্যারেড করানো হবে। এটাই তো মজা সকাল সকাল নিয়ে আসার জন্য। এদিকে দেখো কত বাচ্চা না, মানে অল্প কটা মনে হচ্ছে, কারণ সকালবেলা সবাই এসে পৌঁছয়নি। আর আর এবছর না খেলাটা অনেকটা দেরি করেই মানে হলো। এর আগে এবার হয়েছিল জানুয়ারিতেই হয়ে গেছিলো সব কিছু, মানে জানুয়ারিতেই হয়ে গেছিলো। এবার একটুখানি দেরি হলো যে ফেব্রুয়ারি ন তারিখে, বুঝতে পারছো অনেকটাই দেরি হয়ে গেল। আর এখন তো অনেকটাই ঠান্ডা কমে গেছে, তখন কিন্তু এক সপ্তাহখানেক আগে ভালোই ঠান্ডা ছিল। তো যাই হোক, তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। আর এদিকে আন্টিরা সব দাঁড়িয়ে রয়েছে, আর স্যাররাও কিন্তু রয়েছে, আর বাচ্চারা কিন্তু বেশ রয়েছে। এখানে একটা মজার বিষয় কি হয়েছে বলো তো, ওদের না সবারই এই পিটির ড্রেসটা হচ্ছে অরেঞ্জ কালারের, আর স্কুল ড্রেসও তো মানে রেড, আর সোয়েটারটাও রেড। তো এখানে সবার বাচ্চা না গুলিয়ে গেছে, কারণ একই বয়সের বাচ্চা, ওই এক মাস দু মাসে ছোট বড় এরকম হবে আর কি। তো সব তো সাইজ তো মানে মোটামুটি একই না। এবার ওই ভিড়ের মধ্যে বাচ্চা গুলিয়ে যাচ্ছে যে কার বাচ্চা কোন দিকে। এই এক জায়গায় লাইনে ছিল, পরে দেখি আমার মেয়ে অন্য লাইনে চলে গেছে। তো এইসবই হয় আর কি, কিন্তু মানে ভীষণই মজা হয়েছিল। এদিকে সব স্যাররা এখন পুরো মাঠে মাঠে হচ্ছে ঘোরাবে আর প্যারেড করাবে বাচ্চাদেরকে। বাচ্চারা কিন্তু ভীষণ আনন্দ করেছিল সেদিন। আমার মেয়ে সকালবেলায়, মানে সকাল কি বলবো, ওই ভোর সাড়ে পাঁচটার সময় উঠে গেছে। উঠে গিয়ে আমার কাছে সাড়ে পাঁচটা মানে কিন্তু ভোরই, হ্যাঁ, তোমরা আবার কিছু মনে করো না যে আমি ভোর বললাম মানে, হ্যাঁ, তো সাড়ে পাঁচটা মানে আমার কাছে বিশাল ব্যাপার, কারণ আমি সাড়ে পাঁচটায় ওঠার লোক না তো, তো সেই জন্য আর কি। তো তখন উঠে গিয়ে ও আমাকে বলে কি চলো এবার ওঠো, স্নান ধান করি, রেডি টেডি হয়ে মাঠে চলে যাই, নাহলে তো খেলা শুরু হয়ে যাবে। ভাবো কত বড় মানে মানে ইচ্ছা আর কি, অত ভোরে ভোরে উঠবে, উঠেও মাঠে আসবে। তো যাই হোক, সকাল সকালে সব কিছু হয়ে গেছিলো, কারণ তোমাদের দাদা ভাই তো কুম্ভ যাবে, সেজন্য আগের দিনই ব্যাগ মানে প্যাকিং ট্যাকিং করা হয়েছিল। হওয়ার পরে আর ওরাও সকাল সকাল বেরোবে, সেজন্য সকাল সকালে সব হয়ে গেছিলো। আর দেখতে পাচ্ছ কত মানে কত লাইন পরে আর বাচ্চারা এসেছিলো তো। আর এটা কিন্তু আমাদের ক্ষুদি মানে ক্ষুদিরাম পল্লীর হাই স্কুল আর কি। আর এখানে মানে প্রভাত সঙ্গীতে সমস্ত নাচ গানগুলো হচ্ছিলো, আর মেয়েগুলো কিন্তু মানে বাচ্চাগুলো কিন্তু অসম্ভব সুন্দর নেচেছিল। আর তারপরে তো এখানে খেলাও শুরু হয়ে গেছে। প্রথমে শুরু হয়েছে নার্সারির মানে বয়েজদের, তারপরে হবে হচ্ছে নার্সারির গার্লসদের, তারপরে তোমার হচ্ছে ওই এক এক করে সমস্ত ধাপগুলো হবে। আর যেহেতু ছোটো বাচ্চা বেশি দূর দৌড়াতে পারবে না, সেজন্য লাইন লাইন করে এখানে বর্ডার করে দেওয়া দেওয়া হয়েছে আর কি। আর এবার শুরু হয়ে গেছে কেজি ওয়ানে বয়েজের পরে কেজি ওয়ানের গার্লসদের। আর এই যে আমার মেয়ে ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর এই স্যারকে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন আমার মেয়ে জেঠু স্যার আর কি, মানে জেঠু হবে সেজন্য স্যারকে মানে জেঠুও বলে আবার স্যারও বলে, জেঠু স্যার আর কি, দুটোই একসাথে বলা হয়ে যায় সেই জন্য। আর দেখো এদিকে কিন্তু ওরাও দৌড়চ্ছে। যাই হোক, দৌড়টা বড় কথা নয়, এবছর একটু দৌড়ের স্পিডটা বেড়েছে, ওটাই হচ্ছে আর কি বড় কথা। তো সেটাই আর কি। তারপরে বেশ অনেকটা সময় পেরিয়ে গেছে। এখানে ওদের সকালবেলা টিফিন দিয়েছে। সকালে টিফিন বলতে কি ওই সাড়ে এগারোটা বারোটার মধ্যে মানে সময় দিয়েছে। দিয়েছে একটা কলা, মানে সে কলার কি অবস্থা কি বলবো। একটা হচ্ছে ব্রেড, ছোটো যে পাওভাজি করে না ওই ব্রেডগুলো, আর একটা কেক, আর একটা হচ্ছে কমলা লেবু। আর কি মানে কি বলবো, আমার মেয়ে তো এসব কিছুই খায় না, ওই সব কিছু মানে সব কিছু বলতে কি ব্রেডটা একটু এক কামড় দিয়ে হয়ে গেছে। এই হচ্ছে আর কি সাড়ে চারশো টাকার মানে টিফিন আর কি। তো স্কুল শুরুতেই মানে অ্যাডমিশনের সময় সাড়ে চারশো টাকা নিয়ে নেওয়া হয় আর কি। এই সমস্ত আর কি সব স্পোর্টসের জন্য সারা বছর যা যা হয় তার জন্য, মানে তখন তো দিতেই হয়, এক্সট্রা করে পে করতে হয়, এগুলোও দিতে হয়। মাঝখানে আমরা বাড়িতেও গেছিলাম, বাড়িতে গিয়ে কিন্তু চেঞ্জও করে এসেছি, অনেকটা সময় পেরিয়ে গেছে। আর পরে তো গো অ্যাজ you like হয়, সেজন্য মেয়েকে ওর পাপা একটুখানি ডাস্টবিন তৈরি করে দিয়েছিল, মানে ও এটা সাজার জন্য। তো এখানে কিন্তু মার্বেল খেলা মানে শুয়ের মধ্যে সুতো ভরা খেলা হচ্ছে, সরি এখানে ভুল বলছিলাম। তো প্রথম রাউন্ড আর কি হয়ে গেল, তারপরে এবার এখন সেকেন্ড রাউন্ড হচ্ছে। এই দেখো, দেখলে পরে তোমরা আর কি বুঝতে পারবে।
আর তারপরে কিন্তু আবার হিটও হচ্ছে, আবার ফাইনাল খেলাও হচ্ছে, একদিনেই দুটো হচ্ছে তো সেই জন্য সারাটা দিন সময় লেগে গেছিলো। ওই নটার সময় গেছি, এসছি কটায় বলো তো, সাড়ে পাঁচটার সময়। তারপরে এখানে গার্জেনদেরও দৌড় হচ্ছিলো, মানে ভীষণই মজা হয়। এই একটা দিন খুব মজা হয়, আরেকটা দিন হবে ওদের অ্যানুয়াল আর কি প্রোগ্রাম হবে, ওই দিনও কিন্তু ভীষণ মজা হয়। এদিকে আমাদের আয়ুষকে দেখো, ও কিন্তু ম্যাডাম সেজেছে। তো ম্যাডাম এখন একটু বিরক্ত হয়ে যাচ্ছিলো, কারণ অনেকটা সময় চলে গেছে তো। আর কি বলবো, এই যে আমাদের ডাস্টবিন, ডাস্টবিন তো খালি ঘুরে বেড়াচ্ছে। একটুখানি আমার কাছে আসলো, এসে বললো একটু আমাকে ভিডিও করো। আর ও তো, আর ওকে তো ভিডিও করার শান্তি নেই। আর এদিকে দেখো কতগুলো প্রাইজ, সব প্রাইজগুলো এখানে সাজিয়ে রেখেছে। আমাদের পুকুর কিন্তু অবশ্য কোনো প্রাইজ পায়নি, কিন্তু মেডেল পেয়েছে। তো যাই হোক, আনন্দটাই বড় কথা, প্রাইজ পেতেই হবে এরকম কোনো কথা নেই। এখানে মায়েদের হচ্ছিল হচ্ছে মার্বেল, চামচে করে মার্বেল করা, মানে খেলা আর কি। আমি এখানে কিছু পারিনি, লজ্জার কোনো কথা নেই। তো তারপরে তো অনেকটা সময় এইদিকে দেখো সব সব এখন সেজেছে, কেউ ব্লগার সেজেছে, কেউ ম্যাডাম, কেউ মা যশোদা, কেউ ডাস্টবিন, আর কেউ we one মানে কি বলবো আর কি জাস্টিস, নার্স আর স্যান্টা আর সৌর পরিবার। তো সৌর পরিবার আর জাস্টিস এগুলোই আর কি পেয়েছিল, বাদ বাকিরা কিন্তু আর তেমন, আর একজন সেজেছিল পাগল, ওরাই পেরেছিল। তো যাই হোক, ওরা আনন্দ করেছে, মজা করেছে, এটাই আর কি। এইভাবেই কিন্তু আমার আজকের এই ভিডিওটি আমি শেষ করলাম। তো অনেক দিন পরেই আসলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমাকে আরও এগিয়ে যেতে আমাকে একটুখানি তোমরা উৎসাহ করো। মাঝখানে কী যে হয়েছিল আমি নিজেও বলতে পারবো না। আর এখানে মানে হেড প্রিন্সিপাল এসেছিলো আর কি, সমস্ত গিফট সবাইকে এই ট্রফিগুলো দিচ্ছে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।